Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য ইতিহাসের প্রথম চ্যাপ্টার থেকে মাত্র একটি আট মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নটি তোমাদের এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা ধরে নাও এই প্রশ্নটি তোমাদের এবছর দু হাজার পঁচিশ সালের যে উচ্চ মাধ্যমিক ইতিহাসের ফাইনাল পরীক্ষা হবে সেই ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটি এবার চলে এসেছে। এমনকি তোমাদের যে সামনে যে উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাও তোমাদের এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা যদি বছরের শুরু থেকেই এই প্রশ্নটি অধিক গুরুত্ব সহকারে প্রথম থেকেই ভালো করে মুখস্থ করো, তাহলে তোমরা অবশ্যই তোমাদের টেস্ট পরীক্ষা বলো এমনকি ফাইনাল পরীক্ষা বলো, প্রত্যেকটি পরীক্ষায় তোমরা আট মার্কের যে প্রশ্ন আছে সেই প্রশ্ন তোমরা প্রথম অধ্যায় থেকে একটি ব্রড প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই এই প্রশ্নটি এখন থেকেই নিজে পড়ো এবং তোমাদের বন্ধু বান্ধবদেরকে এই প্রশ্নটির যে লিঙ্ক সেই লিঙ্কটি তোমরা শেয়ার করবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। তোমাদের যে ইতিহাস, সেই ইতিহাসে যে প্রথম অধ্যায় রয়েছে সে অধ্যায় থেকে তোমাদের একটি আট মার্কের প্রশ্ন আসবে। তোমরা এই প্রথম অধ্যায়টি থেকে আমি মাত্র দুই থেকে তিনটি প্রশ্ন তোমাদের শেয়ার করব। সেই দুই থেকে তিনটি প্রশ্ন যদি তোমরা ঠিক মতো প্রিপারেশান নাও তাহলে তোমরা একটি প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি কমন পেয়ে যাবে। তাই আজকে তোমাদের জন্য আমি মাত্র একটি হাতে গোনা প্রশ্ন শেয়ার করছি। এই প্রশ্নটি তোমাদের উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চলো আমরা আজকের প্রশ্নটি দেখে নিই। এক নম্বর প্রশ্ন, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? পেশাদারি ইতিহাসের সঙ্গে অপেশাদারি ইতিহাসের তুলনামূলক পার্থক্যগুলি লেখো। এই প্রশ্নটি তোমাদের এ বছরের জন্য অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য এই প্রশ্নটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। প্রথমে তোমরা পয়েন্ট করবে পেশাদারি ইতিহাস। পয়েন্ট করে তোমরা লিখবে, ইতিহাস হলো মানব স্মৃতির অতীত কর্মকাণ্ডের কালানুক্রমিক ও ধারাবাহিক লিখিত বিবরণ। এই ইতিহাস নিয়ে যারা চর্চা করে তাদেরকে ইতিহাসবিদ বা ঐতিহাসিক বলে।
এই ঐতিহাসিকদের মধ্যে অনেকেই ইতিহাস চর্চাকে পেশা হিসেবে গ্রহণ করেন, তাই তাদের পেশাদারি ইতিহাস ঐতিহাসিক নামে অভিহিত করা হয়। আবার ঐতিহাসিকদের মধ্যে কেউ কেউ অবসর হিসাবে শখের ইতিহাস চর্চা করেন, তারা হলেন মূলত অপেশাদারি ঐতিহাসিক। বর্তমানকালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পেশাদারি ভিত্তিতে নানা ধরনের ঐতিহাসিক গবেষণার কাজ হয়ে চলেছে। এবারে তোমরা পয়েন্ট করবে পেশাদারি অপেশাদারি ইতিহাসের পার্থক্য। এক নাম্বার দিয়ে তোমরা লিখবে, বুদ্ধিজীবীদের ইতিহাসগত ভাবনা চেতনা পূরণে এই ইতিহাসের উপাদানগুলি অক্ষম, কারণ উপাদানগুলি বেশিরভাগ ক্ষেত্রে ভাবাবেগ ও পক্ষপাতিত্ব দ্বারা প্রভাবিত। অন্যদিকে মানুষের বৃদ্ধি ও ভাবনায় জগৎকে এই ইতিহাসের উপাদানগুলি অনেক আলোকিত করে, কারণ মুক্তিনিষ্ঠ ভাবাবেগ বর্জিত নিরপেক্ষ সুসংবদ্ধ বৈজ্ঞানিক পদ্ধতিতে ইতিহাস রচিত হয়। এবারে তোমরা দুই নাম্বার দিয়ে লিখবে, অপেশাদারি বিভিন্ন ইতিহাসমূলক উপাদান যেমন শোককথা, পুরাণ, কিংবদন্তি, বীরগাথা ইত্যাদির ওপর নির্ভরশীল, কিন্তু পেশাদারি ইতিহাস প্রাথমিক উপাদানের ওপর নির্ভরশীল, যেমন প্রত্নতাত্ত্বিক উপাদান, সাহিত্যিক উপাদান ইত্যাদি। এবারে তোমরা তিন নম্বর দিয়ে লিখবে, অপেশাদার ইতিহাসের উপাদানগুলির ব্যবহার সনকালের মধ্যেই সীমাবদ্ধ, এগুলি ভবিষ্যতের উপাদান হিসেবে গ্রহণীয় হতে পারে না। কিন্তু পেশাদারি ইতিহাস অতীতের কাহিনীর ওপর নির্ভরশীল হলেও এই ইতিহাস আমাদের ভবিষ্যতে কী ঘটতে পারে তার একটি ধারণা বা ইঙ্গিত আগে থেকেই দিয়ে দেয়, ফলে আমাদের ভবিষ্যতের সমস্যা সমাধান করা অধিক সহজ হয়। এবার চার নম্বর দিয়ে তোমরা লিখবে, সমকালীন তথ্য সংগ্রহ জানার ক্ষেত্রে অপেশাদার ইতিহাসের উপাদানগুলি প্রয়োজনীয় হলেও ইতিহাসের সৃষ্টি, ইতিহাসগত চিন্তাভাবনা, চেতনা বা রীতিনীতি জানার ক্ষেত্রে এদের বিশেষ কোনো গুরুত্ব নেই। পেশাদারি ইতিহাসের ক্ষেত্রে ইতিহাস সৃষ্টির ইতিহাস চিন্তাভাবনা, চেতনা বা রীতিনীতি জানার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব আছে, কারণ পেশাদারি ইতিহাসের সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদানটি হলো ঐতিহাসিক। ঐতিহাসিক উৎস ও তথ্য কার্যগতভাবে যাচাই করে এবং সুসংবদ্ধ পদ্ধতি ব্যবহার করে ইতিহাস রচনা করেন। এবারে পাঁচ নাম্বার দিয়ে তোমরা লিখবে, অপেশাদার ইতিহাসের নির্ভরযোগ্যতা ও বিশ্বাসযোগ্যতা কম, অন্যদিকে পেশাদারি ইতিহাসের নির্ভরযোগ্যতা বিশ্বাসযোগ্যতা তুলনামূলকভাবে অনেক বেশি। এবারে ছয় নম্বর দিয়ে তোমরা লিখবে, অপেশাদার ইতিহাসের ক্ষেত্রে ঐতিহাসিক তথ্য যাচাই ও বিশ্লেষণের না করেই তা ইতিহাসে স্থান দেওয়া হয়, অন্যদিকে ঐতিহাসিক তথ্য যাচাই ও বিশ্লেষণ করে তবেই পেশাদারি ইতিহাসের গ্রহণ করা হয়। এবারে সাত নম্বর দিয়ে তোমরা লিখবে, অপেশাদারি ইতিহাসের ধারাবাহিকতা কালানুক্রম বিশেষ গুরুত্বপূর্ণ নয়, অন্যদিকে ধারাবাহিকতা ও কালানুক্রম হলো পেশাদারি ইতিহাসের গুরুত্বপূর্ণ।
অঙ্গ। যে কোনো ঘটনার বর্ণনা ক্ষেত্রে ঐতিহাসিক সেই ঘটনার সনকাল উল্লেখ করে থাকেন। এবারে আট নম্বর দিয়ে তোমরা লিখবে, অপেশাদারী ইতিহাসের ভৌগোলিক অবস্থানকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু পেশাদারী ইতিহাসের ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে নয় নম্বর দিয়ে লিখবে, অপেশাদার ইতিহাসের অর্থনীতি নিতান্তই গৌণ বেকার ব্যাপার, কিন্তু মানব সমাজের একটি গুরুত্বপূর্ণ দিক হলো অর্থনীতি। বর্তমানকালে কোনো অর্থনৈতিক ব্যবস্থাই দেশে গ্রহণ করা উচিত তা নিয়ে ইতিহাসের বিস্তারিত আলোচনা হয়, যা পেশাদারিত্বের নমুনা। এবারে দশ নম্বর দিয়ে তোমরা লিখবে, অপেশাদারি ইতিহাসের চারা চারারেন পক্ষপাতিত্বের দ্বারা প্রভাবিত থাকে বসে ইতিহাস রচনায় ভাষার দিকে নজর দেওয়া হয় না, কিন্তু পেশাদারি ইতিহাস ভাবাবেগ ও পক্ষপাতিত্ব মুক্ত হওয়ার কারণে ঐতিহাসিকরা ভাষা যাতে সহজ ও সরল হয় এবং মধুর হয় সেদিকে বিশেষ নজর রাখেন। এই যে আট মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম, এই প্রশ্নটি অত্যন্ত মারাত্মক গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। তাই এই প্রশ্নটি তোমরা এখন থেকে ভালো করে প্রিপারেশান নাও, তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।